মাথায় রাখতে হবে ডাইস দুই প্রকার হয়। কয় প্রকার হয়? দুই প্রকারের ডাইস আমরা দেখতে পাবো। একটাই কি বলে স্ট্যান্ডার্ড ডাইস, আরটা নন স্ট্যান্ডার্ড যেটা, তাই তো? আর একটা দেখতে আমরা এখান থেকে আর একটা পার্ট পাই, সেটা কি? Open dice. কি পাবো? Open dice. তো আমার স্ট্যান্ডার্ড ফ্যাস্ট্যান্ডার্ড অত দেখে লাভ নেই। হ্যাঁ, স্ট্যান্ডার্ড ডাইস কি করে হয়? স্ট্যান্ডার্ড ডাইসের দুটো, যে দুটো দেখা যাবে, তিনটে দেখা যাবে, যে কোনো দুটোর যোগফল কি 7 হয় না, আর এটা হয়, ঠিক আছে? তো সেটা নিয়ে আমার প্রশ্ন না, ওটা নিয়ে আমার কাজ নেই। তো ওপেন ডাইস নিয়ে আমার প্রশ্ন। তো প্রথম ওপেন ডাইস আছে কোনটা? এটাকে হলো ওপেন ডাইস। ওপেন ডাইস এটা হচ্ছে এমনি ডাইস, এই যে এটা হচ্ছে ডাইস, আর ডাইসটাকে যদি খুলে টুলে দিয়ে দেয় তাহলে এইটা হয়ে যায়, ছখানা তল পেয়ে যাবা, ঠিক আছে? আর একটা ডাইসে ছখানা তল থাকে। এবার দেখো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ডাইসে কখনো বিপরীতটা আমরা দেখতে পাবো না। কি? বিপরীতটা কিন্তু আমরা কোনাকুনি দেখলে দেখতে পাবো না, এটা অবশ্য মাথায় রাখবে। তাহলে এখানে বিপরীত কোনটা কার মান বিপরীত? বিপরীত মানে কি? বিপরীত মানে হচ্ছে এইটাই যে এই 6 যদি উপরে থাকে সেটা কিন্তু নিচেই থাকবে, সেটা হচ্ছে বিপরীত। 4 যদি এ পাশ থাকে তাহলে এই পাশে যে আছে সে কিন্তু তার বিপরীত। এই 2 যদি এখানে থাকে তাহলে এর ওপর দিকে যেটা আছে সেটা 2 এর বিপরীত, এটাকেই বলে বিপরীত, ঠিক আছে? তাহলে ওপেন ডাইসে বিপরীত কি করে হয়? দেখো একটা বাদ দিয়ে এইটা হবে কি এর বিপরীত, তাহলে একের বিপরীত কোনটা হলো? একের বিপরীত 3, আবার এখানে 2 এর বিপরীত কত? একটা বাদ দিয়ে 4, তাহলে 2 এর বিপরীত 4। আর এই পাশে যে লেজুড়ে থাকে এই লেজুড়ে দুটো পরস্পরের বিপরীত, তাহলে 6 এর বিপরীত 5। এরপর হচ্ছে বিপরীতটা পাশে দেখা যাবে না, তাহলে কোনটি সঠিক? এবার দেখতে পাচ্ছি দেখো 2 আর 4 তো বিপরীত, তাহলে একই ডাইসে দেখতে পারবো না, তাহলে এই ডাইসটা গঠন করা যাবে না, এটা ভুল হবে, বুঝতে পেরেছো? এখানে 2 আর 4 রয়েছে, কি 2 আর 4 তো বিপরীত, তাহলে এটা কিন্তু এই ডাইসটা হবে না, তাহলে এটা অ্যান্সার হবে না, তাহলে এই ডাইসটা করতে পারবো না, ঠিক। আবার দেখো এখানে কি বলছে, এখানে দেখো 6 আর 5 দেখো পরস্পরের বিপরীত, 6 আর 5 পরস্পরের বিপরীত, তাহলে দেখা যাবে না, বিপরীতটা দেখতে পাবো না। আবার দেখো, আবার এখানে দেখো 6 আর 5, এটাও আবার 6 আর 5 রয়েছে একই ডাইসে, দেখা যাবে না, তাহলে অপশন সি হবে অ্যান্সার, ঠিক আছে ভাই। নেক্সট, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, শুধু ওপেন ডাইসে না তো, প্রত্যেকটা ডাইসে বিপরীতটা দেখা যাবে না, পাশাপাশি নয় গো, বিপরীত মানটা তুমি দেখতে পাবে না। বিপরীত মানটা দেখতে, বিপরীত মানে কি বলতো? আচ্ছা তুমি ওপরে পুট রয়েছে, তাহলে নিচে কি 6 থাকবে, মনে করো ওপরে যদি পুট থাকে নিচে যদি 6 থাকে, ও যদি আমরা বললাম পুট যেটাকে 1 বলি, তাহলে একের যদি বিপরীত 6 থাকে তাহলে ওপরে 6 থাকা মানে নিচে কি থাকবে? 1 থাকবে, তাহলে একটাকে তুমি দেখতে পাবা?
দেখতে পাবা? তুমি ওপরেরটা দেখতে পাচ্ছ, নিচেরটা দেখতে পাবো না তো, তাহলে বিপরীতটা আমরা দেখতে পাবো না, ঠিক আছে? ব্যাস ওটা করলেই হয়ে যাবে। আর একটা ক্লক ওয়াইজ বের করতে হয়, সেটা তো আলাদা সিস্টেম। এখানে বলছে কোনটি গঠন করা যাবে একই রকম ভাবে, তাহলে এখানেও কি একের উল্টো কত? একের উল্টো হচ্ছে এই যে একের উল্টো একটা বাদ দিয়ে 2, আবার তিনের উল্টো এখানে 5, তিনের উল্টো 5, চারের উল্টো কত? 6। এটা কোনটি গঠন করা যাবে সেই হিসেবে দেখো, তাহলে 1 আর 2 একসঙ্গে দেখতে পাবো না, ঠিক আছে। দেখো এখানে কি 3 আর 5 একসঙ্গে রয়েছে, তাহলে এই ডাইসটা করতে পারবো না, যেহেতু বিপরীতটা দেখা যাবে না বলেছি। আবার দেখো এখানে 4 আর 6 একসঙ্গে, তাহলে এটাও দেখতে হবে না। আবার এখানে দেখো কি রয়েছে, 3 আর 5 একসঙ্গে হবে না, কারণ পরস্পর বিপরীত যেটা পরস্পর একই ডাইসে থাকার অধিকার তাদের নেই, তাহলে এটা হবে অ্যান্সার অপশন ডি। নেক্সট, এর ভিতরে কোনটা সঠিক? এটাও ওপেন ডাইস, এটাও কি করে করতে হয় দেখে নাও, এটার বিপরীত হয় এইটা, তাহলে এর বিপরীত কোনটা? ডি, ঠিক। আর বিপরীত বির বিপরীত কোনটা? এফ, তাহলে নিশ্চয়ই সির বিপরীত কোনটা? ই, সি বিপরীত ই, ঠিক। এবার এখানে কোনটি গঠন করা যাবে একই রকম ভাবে করবো। এবার দেখো সি আর ই দেখা যাবে না যেহেতু পরস্পর বিপরীত, একই ডাইস দেখতে পারবো না, তাহলে দেখো এ বি সি, এটাই অ্যান্সার। তো তোমাদের আর একটা জিনিস বুঝিয়ে দেবো, একবারে বুঝে যাবে কোনটা হবে, দেখবা বলে দিই। এক পাশে যেটা রয়েছে সেটা না, হ্যাঁ ওরকম করা হলো না, মানে এইখান থেকে একটা, এইখান থেকে একটা, আর এইখান থেকে যে কোনো একটা থাকলে সেই ডাইসটা হবে, বুঝতে পেরেছো? এবার দেখো যেটা বিপরীত দেখলেও কিন্তু হয়ে যাবে। দেখো এখানেও কিন্তু সি আর ই একসঙ্গে রয়েছে, তাহলে এটা এই ডাইসটা তৈরি করা যাবে না। এখানে বি আর এফ একসঙ্গে রয়েছে, এটাও কিন্তু তৈরি করা যাবে না, কারণ পরস্পর বিপরীত যেটা দেখা যায় না। নেক্সট, যে কোনো একদিকে একটা করে নিয়ে নেওয়া, এক একটা লাইন থেকে তুমি দুটো বিপরীত থেকে যে কোনো একটা নিতে পারবা, দুটো নিতে পারবে না, দুটো নিলে তো তোমার দেখা যাবে, বুঝতে পেরেছো? প্র্যাকটিস করবে, যেগুলো বলছি প্র্যাকটিস করবে। আচ্ছা, একটি সংখ্যার বিভিন্ন রকম পজিশন দেখানো হলো, যখন উপরের তলে 5 থাকবে তখন নিচের তলের সংখ্যাটি কত হবে? তো এখানে একটা রুলস দেখাবো, দেখো সোজা রুলস দেখো, যখন আমি দেখতে পারবো আমার পাশের অ্যান্সার চেয়েছে, তাহলে আমি যদি দেখি যে কোনো তার পাশে যে দুটো আছে সেই দুটো যদি অন্য কোনো ডাইসে দেখতে পাই, তাহলে এই দুটো বাদ দিয়ে তাহলে এইটা হয়ে যাবে কি এর পরস্পর বিপরীত, পাঁচের বিপরীত 4 হয়ে যাবে। এই একটা রুলস আছে। 2 নম্বর রুলস কি শেখো, ক্লক ওয়াইজ। ক্লক ওয়াইজ মানে আমার পাঁচের ভ্যালু বের করবো, ওকে, তাহলে 5টাকে আমি প্রথমে লিখলাম, ক্লক ওয়াইজ মানে এদিক ঘুরবো, 1 লিখলাম, তারপরে 3 লিখলাম, ওকে। এবার যে কোনো একটা কমন নিয়ে আসে, এই দুটোর ভিতরে যে কোনো একটা কমন কোনটা আছে এটাই দেখতে পাচ্ছি, এটা কমন আছে, একটা কমন নিতে হবে, 5 বাদ দিয়ে যে কোনো একটা কমন।
ঠিক আছে, যেহেতু 5-এর ভ্যালু বের করছি, 5 বাদ দিয়ে যে কোনো একটা কমন বের করতে পারি আমরা, ঠিক আছে। তাহলে কমন একটু উল্টো করে হয়ে গেল, তাই না? 5-এর ভ্যালু যখন বের করবো তাহলে আমার 5টাকে আগে লেখার দরকার নেই, আমরা একটাকে আগে লিখছি, 1 3 5, হ্যাঁ হ্যাঁ, যেটা কমন নেবো, তাহলে 1 কমন আছে, যেহেতু আমরা 5-এর ভ্যালু বের করবো, যেটা ভ্যালু বের করবো সেটা প্রথমে আমরা নেবো না, একটু মাথা রাখবে। আমি 1 দেখছি কমন, তাহলে 1 যদি কমন থাকে একের জায়গায় 1 লিখলাম, ক্লক ওয়াইজ আছে 3, এখানে কত আসছে, একের জায়গায় 1 লিখে তারপর কত আসছে 6 আসছে, তারপর কত আসছে 4, ঠিক আছে। তাহলে ক্লক ওয়াইজ আসবে, কমনের জায়গা থেকে ক্লক ওয়াইজ আসলে তো দেখা যাচ্ছে পরস্পর বিরোধিতা 6, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার। আর 3-এর বিপরীত 6, একের অপোজিট, একের বিপরীত 2 আর 3-এর বিপরীত 6 আর 5-এর বিপরীত 4, একদম অ্যান্সার চেয়েছে 5-এরটা, অ্যান্সার এটা হয়ে যাবে। এই রুল শিখলে, হ্যাঁ বুঝতে পারছি না বলো, তুমি করলেই হবে, এটাও অ্যান্টি ক্লকওয়াইজ করা যাবে, একই বিষয়। তুমি যদি অ্যান্টি ক্লকওয়াইজ করো, করো না, কোনো ব্যাপার না, এখানে কমন নিলে 1, না দুটো ডাইস না তিনটে ডাইসের ক্ষেত্রে অ্যান্টি ক্লকওয়াইজ করা যাবে, কেন যাবে না? দেখো 1 কমন নিলাম, ঠিক আছে, আমি উল্টো দিকে যাবো, তাহলে এখানে 5 নেবো, তারপরে এখানে কত নেবো 3 নেবো, তো এটাও সেম যাবো যে অ্যান্টি ক্লক, ও যে অ্যান্টি ক্লক করা যায় কিনা, আমি একের জায়গায় 1 লিখলাম, উল্টো দিকে যাবো, একই বিষয়, উল্টালেও যা পাল্টালেও তাই, তুমি অ্যান্টি ক্লক যাও আর ক্লকওয়াইজ যাও, অ্যান্সার একই আসবে, বুঝতে পেরেছো? সিকোয়েন্সটা মেনটেন হলেই হলো, সিকোয়েন্স মেনটেন হলেই হলো। তুমি যখন তুমি অ্যান্টি ক্লক করছো দুটোকেই অ্যান্টি করবে, যখন ক্লকওয়াইজ করবে দুটোকেই ক্লকওয়াইজ করতে হবে। আচ্ছা দেখো এখানে দেখতে পাচ্ছি কি এর বিপরীত এইটা আছে, এর বিপরীত এইটা আছে, তাহলে এইটার বিপরীত এইটা, তো বিপরীতটা দেখা যাবে না, তাই তো? তো এখানে দেখতে পাচ্ছি এইটাই দেখো অপশন এই দেখো হচ্ছে অ্যান্সার। তো এখানে দেখো এই দূরত্ব থেকে দেখো, তাহলে এই দূরত্ব থেকে এই দূরত্ব থেকে এই দূরত্ব থেকে একটা নিয়েছে, ঠিক আছে, এই দূরত্ব থেকে একটা নিয়েছে, এই দূরত্ব থেকে একটা নিয়েছে, তাহলে এটাই অ্যান্সার। দেখুন একটা করে নিতে হয় বলেছিলাম, তাই না? কারণ দেখো এইটা হবে না, এটা কেন হবে না? কারণ দেখো এর বিপরীত কিন্তু এই চৌকোটা, তাহলে এর বিপরীত চৌকোটা দেওয়া আছে, তাহলে এটা অ্যান্সার হবে না। আবার দেখো এখানে কি এই যে ত্রিভুজ আছে, মানে ভরাট করা ত্রিভুজের সঙ্গে স্টার বিপরীত, তাহলে বিপরীত তো দেখা যাবে না, এটাও হবে না। এবার দেখো এটা কি খালি ত্রিভুজ আর বৃত্ত, দেখো এটা পরস্পরের বিপরীত, তো পরস্পর বিপরীত একই ডাইস দেখা যাবে না, ঠিক আছে। নেক্সট ওপেন ডাইস দিয়েছে ভাই, হ্যাঁ ওপেন ডাইস দিয়েছে, তো একের বিপরীত হচ্ছে 6, চারের বিপরীত হচ্ছে 2, আর তিনের বিপরীত হচ্ছে 5। তাহলে এখানে এটাও তাই যে কোনটি গঠন করা যাবে, তাহলে কোনটি গঠন করা যাবে দেখো 6 আর পুট তো পরস্পর বিপরীত, তাহলে এটা অ্যান্সার করতে পারবো না। আবার তারপরে দেখো 5 আছে, তো 5-এর বিপরীত কি, 5-এর বিপরীত 3, তাহলে এটা একই সঙ্গে রয়েছে, তাহলে এটাও অ্যান্সার করতে পারবো না। তারপরে দেখো রয়েছে কি 2, দুইয়ের বিপরীত কি, দেখো দুইয়ের বিপরীত হচ্ছে 4, তাহলে এটাও নিতে পারবো না দুইয়ের বিপরীতে, তাহলে এটা দেখো এটাই আছে অ্যান্সার অপশন এটা।
দেখো প্রত্যেকটা আলাদা। দেখো এই দূরত্ব থেকে যখন একটা নিয়েছে, এই দূরত্ব থেকে যখন একটা নিয়েছে, আর এই দূরত্ব থেকে যখন একটা নিতে হবে। এইটা তো শর্টকাট, যে কি যে কোনো বিপরীত যে দুটো আছে সেখান থেকে একটা করে নিতে পারবা, নিলেই হবে তোমার একটা ডাইস। নেক্সট, আচ্ছা কিউব, এটা অনেকে জানো অনেকে জানো না, কি করে করতে হয় দেখে নাও। দেখবো যে এখানে কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে আছে, তাই তো? ঠিক তো? আবার এই যোগ করতে করতে যাও, একটা, দুটো, তিনটে, চারটে, তাই তো? তাহলে এবার কি করে করতে হয়? হ্যাঁ হ্যাঁ, যোগ করো কত আসছে? 4 3 7, 7 2 9 আর 1 10, তাই বলছো? আর এদিকেও দেখো তোমাদের ক্লিয়ার করছি, দেখো তোমাদের আমি ক্লিয়ার করার চেষ্টা করি। হ্যাঁ দেখো, তাহলে এইখানে লাইনে কটা আছে? কটা আছে? চারটে, চারটে বলছো তো? আবার এই পারে লাইনে কটা আছে? তিনটে, এই বলছো? আমি তো একরকম করছিলাম, যাই হোক সেটাই তো করছি। তাহলে 1 2 3, তার মানে যোগ করলে কত আসবে? 16 আসবে। তাহলে 1 2 3, হ্যাঁ এইভাবে হয়, একই বিষয়, অনেকভাবে করা যায় এটা। টোটাল যোগ করলে কত? 20টা। এইভাবেই করো, অসুবিধা নেই। এই লাইনে কটা আছে? 1 2 3 4, যোগ করলে 10। এই লাইনে 1 2 3 যোগ করলে কত হবে? 6। তাহলে 1 2 যোগ করলে 3, আর এখানে 1, 1 করলে কত? 20। অপশন ডি, সিম্পল আছে। এরপরে আবার আসে, পেয়ে যাওয়া হয়ে যাবে। আর তারপরে দেখো এখানে একটা ডাইস রয়েছে, একটি ঘনকের তিনটি অবস্থান দেখানো হলো, ঘনকটির নিচের তলে যদি 2 থাকে উপরের তলে কত? মানে বিপরীতে, উপরের তলে মানে বিপরীত। তাহলে কি হবে? এখানে দুটো ডাইস দেওয়া আছে, দুটো ডাইস দেওয়া থাকলে কি করে করতে হয়? কি করে করতে হয় মনে আছে? কমন পার্ট দেখো, কমন পার্ট দেখো 6 আছে, তাহলে 6 বসাবো, তাহলে 6 আর 6, তাহলে ক্লক ওয়াইজে যাই, 6-এর পরে 4 আর তারপরে কতবার 1, তাহলে এখানেও ক্লক ওয়াইজ 6-এর পরে কত? 6 যাই 6 লিখলাম, 6-এর পরে 2 আর 5। অ্যান্সার কি চাইছে? 2 এর বিপরীতে, তাহলে 2 এর বিপরীতে কি আছে? 4, অপশন বি। নেক্সট, আচ্ছা, এখানেও দেখো ডব্লিউ পুলিশ সাব ইন্সপেক্টরে আসা কোশ্চেন, দুই সংখ্যাটি তলায় থাকে তবে কোন সংখ্যাটি ছক্কার উপরে থাকে? তাহলে দুই যদি তলায় থাকে উপরে দেখো কোনটা থাকবে, দুইয়ের বিপরীত চাইছি। তো এখানে দেখো তুমি দেখো এ 6 অ্যান্সার। দেখো আমি কি বলেছিলাম, যেটার অ্যান্সার চাইবে তার পাশে যে দুটো ডিজিট যদি কমন পায়, কোন একটা ডাইস যদি কমন পেয়ে যাও তাহলে এর বিপরীত তার বিপরীত এইটাই হয়ে যাবে, যেটা পড়ে থাকবে সেটা তার বিপরীত হয়ে যায়। অ্যান্সার অপশন এইটা। তুমি যদি বলো ক্লক ওয়াইজ করবা তাও করতে পারবে, ক্লক ওয়াইজ করলে হ্যাঁ বলো। হুম হুম হবে না, অপশন 1 আর 4 অ্যান্সার হবেই না, বিপরীত থাকলে দেখা যাবে না তো, এক অ্যান্সার হবে না। হ্যাঁ যেভাবে করলেই হবে। তুমি এইটুকু মাথায় রাখবে, যখন আমি ডাইসে 2 রয়েছে তার পাশে 1 আর 4 দেখতে পাচ্ছি, আর এই 1 আর 4 যদি অন্য কোনো ডাইসে দেখতে পাও একই ডাইসে, তাহলে যে মানটা বাদ দিয়ে বাকি পড়ে আছে সেটাই তার বিপরীত। বুঝতে পেরেছো? একদম শর্টকাট, অনেকগুলো পথে তো যত জানবে তত দেখবে স্পিডে হবে। আচ্ছা, স্টার চিহ্নিত স্থানে বিপরীতে কোনটা হবে? স্টারে বিপরীত, স্টারে বিপরীত। দেখো এলিমিনেট করো, স্টারের সঙ্গে স্টারের সঙ্গে মাইনাস আর অ্যাট the rate হবে না, তাহলে minus R at the rate answer হবে না, আবার স্টারের সঙ্গে প্লাসও হবে না, ওকে, আবার স্টারের সঙ্গে ডলারও হবে না, তাহলে কি পড়ে রয়েছে? সবটাই কেটে রয়েছে চারটে, যেহেতু চারটে ডাইস আছে তাহলে সম্ভব, ঠিক আছে। তাছাড়াও একটা শর্টকাট শিখিয়ে দিলাম যেটুকু বললাম। দেখো এই ডাইসে দেখছি প্লাস আর ডলার কমন রয়েছে স্টারের সঙ্গে, এখানেও দেখো প্লাস আর ডলার কমন রয়েছে, তাই বলতে পারি কি এই বিপরীতটা হচ্ছে এইটা, যেটা আমি বলছিলাম একটু আগে। নেক্সট, না ওটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর একটা হচ্ছে নন স্ট্যান্ডার্ড বলে না, তখন ক্ষেত্রে নন স্ট্যান্ডার্ড ক্ষেত্রে 7 প্লাস মানে দুটো যোগফল 7 আসতে হবে, ঠিক আছে। ওটা নিয়ে ভাবা লাগবে না, ডব্লিউবি তো ওরকম টাইপ আসে না, ওটা নিয়ে এখন তোমার ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে। ওটা হচ্ছে দুটো হয়, একটা হয় স্ট্যান্ডার্ড আর নন স্ট্যান্ডার্ড। নন স্ট্যান্ডার্ড ক্ষেত্রে মানে দুটো যোগফল 7 আসে, যে কোনো দুটো যোগফল। আচ্ছা, নিচের পাশাগুলির ছবি দেখুন, দেখলাম। আর তিনের বিপরীতে কোন সংখ্যাটি আছে? তো তিনের বিপরীতে দেখো, আমি আগে দেখবো কি, আমার কথা শেষ করে দাও, আমি দেখবো কি তিনের বিপরীতে চেয়েছে মানে তিনের সঙ্গে যারা আছে দুটো, এই দুটো অন্য কোনো ডাইসে দেখা যাচ্ছে কিনা, বারবার যেটা বলছি, দেখছি দেখা যাচ্ছে, তাহলে যদি দেখা যায় তাহলে যে মানটা পড়ে রয়েছে বাদ বাকি সেটাই ওর বিপরীত, অপশন ডি।
বুঝতে পারছো? নেক্সট, ওই তোমার ক্লক ফ্লক করা লাগবে না। এটা কার বিপরীত চেয়েছে? ডি এর বিপরীতে। তাহলে সেম দেখবো, ডি এর সঙ্গে যদি থাকে, দেখো ডি এর সঙ্গে কি আছে, ডি এর সঙ্গে এসি আছে আর ডি এর সঙ্গে বিএফ, কোনোটাই কি বিএফ কমন পাচ্ছে বা এসি কমন নেই। তাহলে আমরা কি করবো, অপশনের তিনটা জায়গা অপশন করে দাও। ডি এর সঙ্গে এবি থাকতে পারে না, তাহলে এ তো হবে না। আর ডি এর সঙ্গে এফ আর বি, এফ আর বি থাকবে না। আর দেখো ডি এর সঙ্গে এ সি থাকবে না, তাহলে অ্যান্সার কি পড়ে থাকছে? একটা জিনিস তুমি তো বুঝতে পারছো, দেখ প্রত্যেকটাতে আমি ডি দেখতে পাচ্ছি, তার মানে কি যেটা নেই, এর ভিতরে যেটা নেই সেটাই অ্যান্সার। নেক্সট, আচ্ছা চারের বিপরীতে কোনটা আছে? চারের বিপরীত দেখো, একটা আগে কি বললাম যে চারের সঙ্গে দেখো কি রয়েছে দেখে নেবো। চারের সঙ্গে দেখো এটাও সেম টাইপ, এখানে চার সেম টাইপ দেখো। তাই চারের সঙ্গে দেখো কি দেখা যাচ্ছে, চারের সঙ্গে যেগুলো দেখা যায় অ্যান্সার হবে না। চারের সঙ্গে 1 আর 4 দেখা যাচ্ছে, তাহলে কি 1 আর 5 দেখা যাচ্ছে, তাহলে 1 আর 5 অ্যান্সার হবে না, ঠিক আছে। তারপরে দেখো কি চারের সঙ্গে 3 দেখা যাচ্ছে, 3 অ্যান্সার হবে না, তাহলে 6 হবে অ্যান্সার। বিপরীতটা দেখা যাবে না, জাস্ট মাথায় রাখবে। এসএসসি সিএইচএসএল এর আশা, একটি পাশার তিনটি অবস্থানে চারের উল্টোটা হচ্ছে, চার যুক্ত মুখের ওপর কি আসবে, মানে কি চারের উল্টোটা, আর কিছু না। চারের উল্টোটা কি আসবে দেখো, চারের সঙ্গে কি আছে 6 আর, 6 আর কি কোনোটাই কমন আছে? দেখতে পাচ্ছি নেই। তাহলে আমরা ওটা দরকার নেই। চারের সঙ্গে যদি হয় তাহলে আমি ওই ক্লক ওয়াইজ করো, ওটা করলেও হয়ে যাবে। তো 6 আর 8 তো, 6 আর 8 তো অ্যান্সার হবে না, এটা বোঝাই যাচ্ছে। তাহলে এই দূরত্বে যে কোনো একটা হবে, দেখা যাক। এবার দেখো আমরা কমন নিয়ে করবো না, চারের এটা যদি করি আমি 6 কমন নেবো, 6 যদি কমন নিই 4 আর এখানে আর, ওকে এইভাবে করলাম 6 4 আর। তাহলে এখানে একটা 6 দেখতে পাচ্ছি, তাহলে এইদিকে যাবো 6 এম আর 5, তাহলে চারের উল্টো কথা হচ্ছে এম হচ্ছে অপশন সি অ্যান্সার, তাহলে এটা হবে না, আর এর উল্টো 5 আর চারের উল্টো এম, তাহলে অপশন সি। নেক্সট, এখানে কি পাঁচের বিপরীত চেয়েছে, আচ্ছা পাঁচের বিপরীত পেয়েছে মানে কি খুবই সোজা হবে, তাই না? পাঁচের বিপরীত সোজা, ক্লক ওয়াইজ করে দাও, এখানে কমন রয়েছে 1, তাহলে 1 কমন রয়েছে, এবার ক্লক ওয়াইজ একের পরে কত 6, তারপরে 5, তাহলে এখানে 1 কমন আছে, একের পরে ক্লক ওয়াইজ 3, একের পরে ক্লক ওয়াইজ 3, তারপরে 2, তাহলে পাঁচের বিপরীত কত আসলো 2, অপশন এ। এ দেখো এগুলো আবার সিএইচএল সিজিএল এ আসে, ভেবো না যে খুব তাহলে কঠিন, ওগুলো শিখতে পারলে খুবই সোজা। বলো। হ্যাঁ এ কিউব আর আবার কটা থাকবে, এই তো নিয়ম সব। অ্যাট the rate দেখো কি বলছে, আজকে এই প্র্যাকটিস করতে করতে আশা করি আর কোনো প্রবলেম হয় না। অ্যাট the রেটের বিপরীতে কি আছে?
এই দেখো অ্যাট the রেটে দেখো একটা সিম্পল লজিক বুঝবে, অ্যাট the রেটের সঙ্গে আমরা দেখো কি রয়েছে এখানে, পার্সেন্টেজ আর সি তো হবে না, পার্সেন্টেজ আর সি দেখতে পাচ্ছি অ্যাট the রেটের সঙ্গে, তাহলে ওটা হবে না পার্সেন্টেজ। আবার দেখো অ্যাট the রেটের সঙ্গে হ্যাশ আর, তাহলে এটা হচ্ছে না, তাহলে ওটা হবে। এবার যদি তুমি মনে করো যে না দাদা আমি ওইভাবে করবো, কি হবে, ওই যে ওইভাবে ক্লকওয়াইজ, তাহলে অ্যাট the rate আছে, হ্যাঁ এটা দিয়ে তাহলে অ্যাট the rate করলাম, তারপরে অ্যাট the rate তো না কমন, তোমার ওটাই তো ভ্যালু বের করতে, কমন কি সি, পার্সেন্টেজ রয়েছে, আচ্ছা পার্সেন্টেজ কমন আছে, আর এদিকে অ্যাট the rate আছে, আর এখানে ওই সি এর ভিতরে কন্ট্রোল, যাই হোক। তাহলে এখানে কি আছে, পার্সেন্টেজ যাই পার্সেন্টেজ রাখলাম, তারপরে আসছে কি এই মালটা আসছে ও আর হ্যাঁ আসছে, তাহলে এর বিপরীতেই তো আসছে, অপশন এ অ্যান্সার। তারপরে কি আছে, আবার পাশা চলে এসছে, কার বিপরীত, 8-এর বিপরীতে কি আছে। ওকে ভাই দেখে নি 8 কা বিপরীত মে ক্যা হোগা। হ্যাঁ তো এটা অ্যান্সার 6 হবে। দেখো এই দেখে 8-এর বিপরীতে দেখো 3 আর 7 আমরা দেখতে পাচ্ছি, তাহলে এই 3 আর 7 দেখো আটটা অপশনেও দেখতে পাচ্ছি আটটা ডাইসে, তার মানে যেটা পড়ে রয়েছে সেটাই অ্যান্সার, অপশন 6। ঠিক আছে, তুমি যদি মনে করো দাদা আমি ক্লকওয়াইজ করবো, তো এখানে ক্লকওয়াইজ করার কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে, নেক্সট ওপেন ডাইস। ওপেন ডাইসে কি হচ্ছে, এর বিপরীতে কি হচ্ছে এল, এইটা হচ্ছে আবার ওরা এল, বি বিপরীতে একটা বাদ দিয়ে বি আর ওয়াই, বি ওয়াই আর এন এক্স, ব্যাস। কি বলছে এখানে প্রদত্ত কাগজটি ভাঁজ করে নিচের কোন বাক্সটি তৈরি করা যাবে না বলেছে, কি বলে যাবে না, তাই তো? তাহলে দেখবো যে কোনটা আছে, দেখো এ আর এল একসঙ্গে দেখা যাচ্ছে, বিপরীতে তাহলে এটা যাবে না, তাহলে এটাই অ্যান্সার। কারণ আমার চেয়েছে কিন্তু যাবে না চেয়েছে, তাহলে যাবে দেখো এই পরটা যাবে, দেখো এক্স ওয়াই এল, দেখো এখান থেকে এক্স নিয়েছে, এখান থেকে ওয়াই নিয়েছে, এখান থেকে এল নিয়েছে, এখানে এই লাইন থেকে যেখানে একটা করে নিতে পারবা। আবার এখানেও দেখো এ বি এন নিয়েছে, তাহলে এ বি এন হবে, আবার এ এক্স ওয়াই দেখো এ এক্স ওয়াই হবে, একটা করে নিয়েছে, বুঝতে পারলে? এটা কিন্তু হবে না কারণ বিপরীতটা দেখা যাচ্ছে। নেক্সট এখানে কি বলেছে, আগে আমরা বিপরীত বের করে নেবো। তো এর বিপরীত কোনটা আছে দেখো, জি এর বিপরীত আর, জি এর বিপরীত কি হলো আর, ওকে। আর এইচ এর বিপরীত কোনটা হবে তাহলে, এইচ এর বিপরীত সি, এইচ হচ্ছে সি, তাহলে এ পাশের দিয়ে জুড়ে আর এ পাশের দিয়ে জুড়ে বিপরীত এফ আর বি, ওকে। ফেসবুক এর আনসার কি চেয়েছে ভাই, বি এর মুখ বিপরীতে কি হবে, তাহলে বি এর কি চেয়েছে, বি এর বিপরীতে তো এফ তো হবে, হয়তো করেই ফেলেছি আমরা, এই চেয়েছে জানলে তো আমরা করতামই না, করতাম না তো। বি এর বিপরীতে কোনটা তো এফ, আবার সি এইচ এল এসেছিল কিন্তু, ভেবো না। 7-এর বিপরীতে কি হয় দেখো, 7-এর বিপরীতে কি 4, আর বলবো না।
বুঝে গেছো আশা করি। এই ডাইস আর তোমাদের যারা যারা ক্লাস করছো অসুবিধা কোনোদিন হবে না। আর যদি অসুবিধা হয় তাহলে তোমার মতো বোকা আর তোমার মতো বোকা অলস, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ কেউ নেই, কারণ তুমি মন দিয়ে ক্লাস করছো না। তার মানে এখানে কি চেয়েছে, এ দেখানো হচ্ছে, তাহলে এর বিপরীতে কোনটা? তো এটা বোঝা যাচ্ছে এর বিপরীতে বি, এই যে বি হয়ে যাবে অ্যান্সার। আর এর বিপরীতে কি ডি, কে এর বিপরীতে C, open dice colour, clear হয়ে গেছে। তাহলে এখানে কি বলছে, প্রদত্ত কাগজটি ভাঁজ করে নিচে কোন বাক্সটি তৈরি করা যায়, যাই চেয়েছে। তাহলে এবার দেখো 4-এর বিপরীতে কি আছে, অ্যাট the rate আছে, আর এখানে 7-এর বিপরীতে 2, 7-এ 2, আর এখানে 6 বলো 3-এ 6। তাহলে দেখো কোনটি যাই বলেছে, তাহলে দেখো 4 3 7, তাহলে এইটার থেকে 4 নিয়েছে, এটার থেকে 3 7 হবে, এটা হয়ে যাবে। কারণ কি প্রত্যেকটা জোড়ার থেকে একটা করে নিলেই হবে, ওই আসবে। আমি কি বললাম, প্রত্যেকটা সবথেকে শর্টকাট দিয়ে শিখিয়ে দিলাম কিন্তু এটাও, যে প্রত্যেকটা জোড়ার থেকে একটা করে নিলেই গঠন করা যাবে, যেই যে কোনো একটা থেকে দুটো নেবে সেটা আর গঠন করা যাবে না, কারণ বিপরীতটা দেখা যাবে। এই যেখানে যদি বলি 7 আর 2 পরস্পর বিপরীত, তাহলে এটা হবে না। এইটা যদি বলি 3 আর 6 পরস্পর বিপরীত, এটা হবে না। এই দেখো 4 আর অ্যাট the rate পরস্পর বিপরীত, তাহলে এটা হবে না। এবার দেখো তুমি এগুলো করতে, এটা করতে গেলে টাইমটা বেশি লাগবে, এটা করলে টাইমটা কম লাগছে। শিখিয়ে দিলাম ভাই, চাপ কিসের, দাদা আছে শিখিয়ে যাবে বলেছি তো। আচ্ছা এটা দেখো যদি বাইচান্স দিয়ে দেয় পরীক্ষা আসবে না, চাপ নিও না। তো এখানে দেখো কি আছে, 1 2 3 4, আবার দেখো 1 2 3 4, যেদিকে যাবো 1 2 3 4, তাহলে কি হয় বড় ক্ষেত্রে ক্ষেত্রে এর কিউব আছে, কিউব মানে কিউব করে দাও, তো 4 কিউব কত, ব্যাস ঘনক। এটা কি, আচ্ছা আর এটা মানে কি ঘনক তো, তুমি শুধু ভাবো এটা মানে কি ঘনক তো, তাহলে ঘনক মানে কি কিউব করে দেবো, এ কিউব হয়ে গেল ভাই, লাফাতে করে দিলাম, বুঝতে পেরেছো, হয়ে গেছে। হ্যাঁ ওই যে ওই আমরা ঘনকের সূত্র তো এটা, যে এ কিউব, তাহলে এটাকে এ কিউব করে দিলাম, মানে চারটে আছে, চারটে মানে চারের কিউব করে দেবো, হয়ে যাবে। এটাও সেম, এটা আয়তঘনের কিউব, আয়তঘনের সূত্র কি L into B into H, তাই তো, মানে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা ইন্টু প্রস্থ। তাহলে এটাও তাই করবো, যে কি দৈর্ঘ্যের দিকে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে কি কত পেলাম, 5 পেলাম। আর এদিকে 1 2 ইন্টু 2, আর এদিকে কত পাচ্ছি, এদিকে 1 2 3 ইন্টু 3, তাহলে অ্যান্সার কত আসবে 30টা, 30 টাকা। এই হচ্ছে কনসেপ্ট, কিছুই না। ঘনক মানে বলো কোন দিয়ে নম্বরটা, এইটা এটা তাই তো করলাম। আয়তঘন সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে তিনটেই গুণ করা হয়। তো এটাও তাই, 1 1 2 3 4 5 পর্যন্ত এসছে। এই পর্যন্ত কত এসছে? 5 এসছে। তাহলে 5, আর এখানে 1 2 3 গুণ 3, আর এদিকে উপরের দিকে 1 2, সরি উপরের দিকে তো করলাম, এইখানে উচ্চতা 1 2 তাহলে ইন্টু 2 কত হলো তাহলে? 30। হ্যাঁ ঠিক আছে, এটা হবে অ্যান্সার। আর এটার ক্ষেত্রে এই 4টে আছে, এখানেও 4টে, এখানেও 4টে, তার মানে কত হয়ে গেল? তো ওটাই হবে অ্যান্সার। ঠিক আছে, আর আছে কি? আচ্ছা ওপেন ডাইস রয়েছে একটা, কি চেয়েছে অ্যান্সার ভাই? প্রদত্ত কাগজ ভাঁজ করে নিজের কোন বাক্সটি তৈরি করা যায়? তো এর একই রকম সিস্টেম করবো আমরা। 6-এর হচ্ছে 4, দেখো 6-এর বিপরীতে 4 বলছে, আর 2-এর বিপরীতে 1 বলছে, আর এদিকে 7-এর বিপরীতে 5 বলছে। তাহলে দেখবো কি, আর যে কোনো দুটো, দেখো 1 আর 2 একসঙ্গে নিয়েছে, তাহলে তো এটা হবেই না। তো এখানে দেখো এটার থেকে 2 নিয়েছে, এটার থেকে 4 নিয়েছে, এটার থেকে 7, তাহলে এটা হবে দুটোর থেকে একটা। যখনই দুটো নিচে তখন হচ্ছে না। এবার এখানে দেখো কে 7 আর 5 বিপরীত পরস্পর, এটা হবে না, 6 আর 4 পরস্পর বিপরীত, এটা হবে না। তাহলে অ্যান্সার এইটা। তাহলে এই ছিল তোমাদের। আর একটা আছে নাকি? কোনটা করলাম? এটা লাস্ট। আচ্ছা এটা হচ্ছে লাস্ট। আর একটা আছে ওপেন ডাইস, একই রকম ভাবে কি হচ্ছে, প্রদত্ত কাগজ ভাঁজ করে নিজের কোন বাক্সে তৈরি করা যাবে। এবার হচ্ছে যাবে না, মানে বিপরীত যেটা দেখা যায় সেটা। তো এখানে কিউ এর বিপরীত কত? এস। পি এর বিপরীত কোনটা? পি এর বিপরীত কত? টি। আর এর বিপরীত ইউ, একটা বাদ দিয়ে ব্যাস। এখানে কোনটা গঠন করা যাবে না, দেখো যে কোনটাই একই, মানে বিপরীতটা দেখা যাচ্ছে, কিউ আর এস, এটাই অ্যান্সার, এটাই দেখা যাচ্ছে। ঠিক আছে, আর ওগুলো দেখো এগুলো গঠন করা যাবে, আর এখানে যাবে না, তাহলে এটাই অ্যান্সার। টি কিউ ইউ, দেখো টি নিয়েছে এখান থেকে, এখান থেকে কিউ নিয়েছে, এখান থেকে ইউ নিয়েছে, যে কোনো একটা এটাও যাবে। টি ইউ এস, দেখো টি ইউ এস একটা করে নিয়েছে, তাহলে এটাও যাচ্ছে। পি কিউ আর, দেখো পি কিউ আর, ঠিক আছে, যাচ্ছে, তাহলে এটাই অ্যান্সার, যাবে না, অপশন এ। ঠিক আছে, তো এই ডাইস নিয়ে আশা করি আর প্রবলেম হবে না তোমাদের। হবে কি আর ডাইস আর কিউব নিয়ে প্রবলেম হবে? ডাইস আর কিউব নিয়ে যদি আর কোনো প্রবলেম না হয়, thank you for watching. R again আর একবার দেখিয়ে দিচ্ছি, যেটা এটা পরীক্ষায় আসলে আসতে পারে, এটা না একদম সে কোথায় গেল, যেহেতু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সিএইচএল এসএসসি তে এগুলো দেখতে পাও তোমরা। কোথায় রে বাবা, ওই যে আমরা মঞ্চ করি না, পতাকার মঞ্চ, এরকম টাইপের, যেটা কত নম্বর ছিল ওটা?
কত নম্বর ছিল গো, খুঁজে পাচ্ছে না কেন সে? এই যে এটা 7 নম্বরেরটা, 7 নম্বর এটা, ঠিক আছে। এটা কি করে করতে হবে আবার দেখে নাও, যে 1 2 3 4, তাহলে এটাকে টোটাল যোগ করলে কত হবে? 4 3 7 আর 2 9 আর 1 10। আবার এটা করবে 1 2 3, তাহলে যোগ করলে কত হবে? 3 আর 2 5 আর 1 6, 1 2 যোগ করলে কত হবে? 2 আর 1 3, আর এখানে 1, তাহলে 1 যোগ করলে টোটাল কত হচ্ছে? 20 হচ্ছে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার করতে পারলাম ভাই। তো এইভাবেই তোমাকে পড়াশোনা করো তোমরা।